যা কিছু আছে তাড়াতাড়ি দে, দেরি করিস না, তাড়াতাড়ি দে, বের কর বের কর, নয়তো গুলি করে তোর ভুঁড়ো কানা করে দেবো, বুড়ো কোথাকার। দে দে তাড়াতাড়ি দে।
ওরে এ তো দেখি ডাকাত রে। থাম বেটা, মজা দেখাচ্ছি তোকে। সুবিদ্যা সু, কালো বিদ্যা গু, ধর বেটাকে ধর, হাড্ডি মাংস চাবা চাবা খা বেটার, ধর বেটাকে।
ওরে বুড়ো দেখি জাদু জানে রে, পালা পালা পালা, তাড়াতাড়ি পালা, বাঘে তো খেয়ে ফেলবে রে, পালা পালা তাড়াতাড়ি পালা, বেঁচে থাকলে অনেক চুরি করা যাবে, পালা তাড়াতাড়ি।
ওরে বাবা, বাঘ তো দেখি আমার দিকে ধেয়ে আসছে রে। ওরে বাবা রে বাবা, পালাই, মরেছি রে আমি মরেছি। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, পালা পালা পালাই। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, মরেছি রে, মরেছি, মরেছি গো, মরেছি। আমার বাঘ কথা শুনে না। ওরে বাবা রে, ওরে বাবা রে, বাঁচাও বাবা, হান্টি মন্টি, হান্টি মন্টি বাঁচাও, আমি শেষ বাবা, আমি শেষ। হান্টি মন্টি কোথায় আছো? বাঁচাও বাবা।
এইটা তো ঘেরানি চাচার কণ্ঠ, বিপদে পড়লো নাকি বেটা?
প্রিয় বন্ধুরা, নতুন নতুন কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। অনেক ধন্যবাদ।